আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে কিভাবে আপনি প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি যে ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন সেই ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার পর উপর দিকে থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি পেজ অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে ক্রিয়েট পেজ এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্রিয়েট পেজের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন গেট স্টার্টেড। আপনি গেট স্টার্টেড এই অপশনটির উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি পেজ নেম বক্সের মধ্যে আপনি যে নামে ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ফেসবুক পেজের নামটি বসিয়ে দিবেন। ফেসবুক পেজের নামটি বসিয়ে দেওয়ার পর নিচের দিকে নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাকে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনার ফেসবুক পেজে ক্যাটাগরি অ্যাড করার জন্য আপনি অ্যাড ক্যাটাগরির উপর ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুক পেজটি যে ক্যাটাগরির সেই ক্যাটাগরিগুলো অ্যাড করে নেবেন। এখানে আপনি সর্বোচ্চ তিনটা ক্যাটাগরি অ্যাড করে নিতে পারবেন। আমার পেজটা যেহেতু ট্যাগ ক্যাটাগরি, এর জন্য আমি এখান থেকে তিনটা ট্যাগ ক্যাটাগরি অ্যাড করে নিয়েছি। ক্যাটাগরি অ্যাড করার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন do you want to add an address, যার মানে হচ্ছে আপনি চাইলে আপনার ঠিকানাটা এখানে অ্যাড করতে পারবেন। এখানে অ্যাড্রেসের জায়গায় আপনার ঠিকানাটা বসিয়ে দিবেন এবং চুজ সিটির জায়গায় আপনার সিটি এবং কান্ট্রিটা বসিয়ে দিবেন। আপনি চাইলে অ্যাড্রেসটা আপনি এখনই অ্যাড করতে পারেন, চাইলে আপনি পরবর্তীতেও অ্যাড করতে পারবেন। আমি পরবর্তীতে অ্যাড করব, এর জন্য আমি নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। নেক্সটের উপর ক্লিক করার পর এবার আপনি আপনার ফেসবুক পেজের প্রোফাইল ফটো এবং কাভার ফটো অ্যাড করবেন। আপনার ফেসবুক পেজের প্রোফাইল ফটো অ্যাড করার জন্য এখান থেকে আপনি প্লাসের উপর ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারি থেকে আপনার ফেসবুক পেজের প্রোফাইল ফটোটা অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে আপনি ডানের উপর ক্লিক করে দিবেন। এবার আপনি আপনার পেজে কাভার ফটো অ্যাড করার জন্য এখান থেকে আপনি প্লাস আইকনের উপর ক্লিক করবেন। তারপর আপনি আপনার গ্যালারি থেকে কাভার ফটো অ্যাড করে নেবেন। তারপর আপনার ফেসবুক পেজটা ক্রিয়েট হয়ে যাবে। আপনার ফেসবুক পেজকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য আপনাকে ফটো, ভিডিও, রিলস এগুলোকে প্রফেশনালভাবে ক্রিয়েট করতে হবে। আপনার ফটো, ভিডিও, রিলস যদি প্রফেশনাল হয় তাহলে আপনার ফেসবুক পেজটাও প্রফেশনাল হবে। আপনি ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করার জন্য আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে।
আপনি ফেসবুক পেজে নিয়মিত কাজ করে মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। তো এভাবে আপনি খুব সহজে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।